আপনার দিকে একটা ভারতের কথা আমার কথা একজন অ্যাঙ্কার আছে তার নাম হচ্ছে সুধীর চৌধুরী আজ তাকের অ্যাঙ্কার আমি মাঝে মাঝে গাড়িতে চলতে চলতে গুলো দেখি চ্যানেল বালারা কে কি বলছে কে কি করছে তো আমি দেখলাম তার একটা ইন্টারভিউ আমাদের দেশে খুব সুন্দর একজন বাবা আছে দেখতে তার নাম হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর ধাম বাবা তো তিনার কাছে ইন্টারভিউ লিখছে বাবা आपसे आप तो सवाल पूछनी बोले बोलिए बोले भारत का हिंदुस्तान का कुछ आंकड़ा दिखा नहीं तो, तो कागज बार को क्या आंकड़ा है कि 2015, 2015 से 2021 तक, तक, तक पूरे हिंदुस्तान में कितने ने, लोगों ने, ने दूसरी धर्म से कितने लोगों ने इस्लाम को अपनाया और दूसरी धर्म से कितने लोग सनातन को अपनाया তো আমি দেখলাম ইন্টারভিউটা ভালোই আছে একটু শুনি তো ওই সুদির চৌধুরী বলে ও শোনাচ্ছে যে 15 থেকে 21 तक 13 लाख लोगों ने इस्लाम कबूल किया जबरदस्त सुभान अल्लाह और 30000 लोग दूसरे धर्म से सनातन धर्म को अपनाया तो आपने देखो नূপুর শর্মা বলে একটা মেয়ে নবীজিকে গালি দিয়েছিল দিয়েছিল না তাই না আচ্ছা বলুন তো নবীজি মিটে গেছে কথা বলে না ইসলাম মিটেছে আল্লাহর কসম করে বলে যাচ্ছি যদি মমিন হয়ে থাকে আমার এই কথাটা দিলে গেতে যদি গোটা পৃথিবীর যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে তারা যদি এক দিকে দাঁড়িয়ে যায় আর যদি মনে করে কোরআনকে মিটিয়ে দেব আল্লাহর কসম করে বলছি কোরআন মিটানো যাবে না যদি বলেন কেন

যারা ভাবছে তাদের মূর্খামি তাদের মূর্খামি ছাড়া আর কিছু নেই তাদের অজ্ঞতা যারা এটা ভাবনা চিন্তা করছে পৃথিবী আজকে শুনেলেন মারাত্মক আলামত যেগুলো প্রকাশ পেতে চলেছে জেনে রেখে দিবেন আখেরি জামানায় যতগুলো যুদ্ধ হবে একটা যুদ্ধ দেশের জন্য নয় সম্পদের জন্যে নয় আখেরি জামানায় যুদ্ধ হবে ধর্মযুদ্ধ

যুগের পাপ মডেলিং হয়ে ফিরে আসবে তোমাদের সামনে তোমরা রুখতে পারে পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুক্তি বর্তমানে তিনি হচ্ছেন মুক্তি তাকি উসমানি পাকিস্তান ইউটিউবে সার্চ করলে পাবে তিনি পৃথিবী শ্রেষ্ঠ মুক্তি কার সন্তান মুক্তি শফি সাহেব রহমতুল্লাহ আলাই যিনি তফসিরে মারিফুল কোরআন লিখেছেন তিনার সন্তান मत से पहले पूरे आलम में पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोका नहीं जा सकता क्योंकि हमसे ज्यादा मेहनत तो यहूदी कर रहे हैं हमसे ज्यादा मेहनत काफिर बेईमान कर रहे हैं और वो कामयाब भी है तरह कामयाबी তা না হলে কামিয়াবি না লাভ করলে ঈদের খুশিতে কখনো গান বাজানো যায় ড্যান্স করা যায় আপনি আমার বর্ধমানে বীরভূমে চলুন ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা ঈদ উপলক্ষে আপনার অমুক আপনি অবাক হবে মেলা হচ্ছে ন্যাংটো নাচ হচ্ছে ফাংশন হচ্ছে আমাদের এক জায়গায় কদিন পরে মানে ঈদের পরে ড্যান্স হলো যে স্টেজে বুগি বুগি ড্যান্স হচ্ছে ওই স্টেজে একজন হুজুর এসে জলসা করবে কথাটা বুঝতে পেরেছে না মানে যা পাপ করলাম মোটামুটি হুজুরকে ডেকে নেকিটা করে লুড়ে নেকি দু মুখ সুমান কত বড় যা জাহালাতের যুগে আছে আর বুঝলে গান বাজনা এদের কাছে হালাল কি করে হয়ে গেল হাইরে মুসলমান তোমার কাছে এইটাই তো কেয়ামতের আলাম এইখানেই তো বেঈমানরা কামিয়াবি লাভ করেছে আপনি গোটা শ্যাম্পু থানাই একটা ইমামকে বার করে দেখিয়ে দেন যে নিজের ছেলের কেক কেটে জন্মদিন পালন করেছে আর আমি আপনাকে মুসলমান দেখিয়ে দেব একটু টাকা হইছে কেক কেটে হারাম করে ছেলের জন্মদিন পালন করছে ঠিক বললাম না ভুল বললাম আপনি এটা ভাবলেন না আপনি পাঁচ হাজার টাকা দামি একটা কেক কিনেছে আমি ইয়াসিন তো একশো টাকা দামি একটা কেক কিনে করতে পারি আমি কেন করলাম না আপনার ছেলে পহেলা জানুয়ারি পালন করছে আপনার গ্রামের মলবি কেন করল না আলেম কেন করল না ইসলামে আছে কি না রসুলের সাহাবিরা করেছেন কি না কোন আলেম কেউ করেনি কোন আলেম করল না

বার্থডে পালন করেছেন আপনি পদভস্ত হয়ে গেছে নিজেকে পরিবর্তন করুন যদি বলেন ছেলের জন্ম তারিখে কি করবে আরে সাদগা করে দেন একশো টাকা আজকের দিনে আমার ছেলে জন্মেছে আল্লাহ রাস্তায় কোনো গরিবকে একশো টাকা সাদগা করে দেন আল্লাহ আমার ছেলের এক বছর পূর্ণ হলো যেন হায়াতে বরক হয় এটা হচ্ছে সেই ফেরি আল্লাহ সাল্লাহ সাল্লাম নিজের জন্ম তারিখে রোজা রাখতেন সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আল্লাহ আপনি আজকের দিনে রোজা রেখেছেন নবীজি উত্তর দিলেন আমি আল্লাহর শুকরিয়া স্বরূপ রোজাটা রেখেছি যে আজকে দিনে আল্লাহ তাআলা আমাকে দয়া করে পাঠিয়েছেন এবং আমার একটা বছর পূর্ণ হলো জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহর কৃপা আপনি রোজা রাখলেন না আপনার সন্তানের লাগে একটা সাদকা রোজা রাখলেন না আপনি ইহুদি নাসারাদের কালচার পালন করছেন আর মানুষের সিস্টেম ভালো তো বার্থডেটা শুধু একা নয় তো বন্ধু দিকে ইনভাইট করেছে ভাইকে ইনভাইট করেছে সবাই আর তোমার বন্ধু তোমার বউকে হ্যাপি বার্থডে টু ইউ খাই দিচ্ছে একদিন তোর বউকে নিয়ে পালাবে এটাই আজকে মুসলমানের কাছে সবথেকে বড় পাপ কি এই যে হারাম আউলাদ গুলো প্রমোট হচ্ছে কারা সব থেকে বড় পাপ যেটা আমার কাছে সেটা কি বলুন লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা হাওড়ার ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে বর্ধমানে ঘর ভাড়া নিয়ে বর্ধমানের ছেলে লোকের বউ কেনে পালিয়ে এসে শ্যামপুরে বাস করছে কেউ জানে না এখানকার লোক মনে করছে লোকটা বর্ধমান থেকে এইছে নামাজ পড়ে আর মতো অলি কেউ না কিন্তু প্রতিদিন তো zina করছে আপনি জানেনি আগে আপনি যে লোকের বোটা নিয়ে পালাবেন আগে আপনি ইসলাম জানবেন না যদি নিজেকে মুসলমান বলেন তুমি যদি কুকুরের জাত হও তাইলে আমার কিছু বলব না তুমি যদি হারামের اولاد হও আমার কিছু বলব না তুমি সব করতে পাবে যদি মমিন বলো নিজেকে মুসলমান বলে দাবি করো তাইলে জেনে রেখে দিবে যতক্ষণ পর্যন্ত কোনো নারীকে তার স্বামী তালাক না দিচ্ছে দিচ্ছে শুধু দিবস দিলেই হবে না তিন মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে তারপরে সে অন্য স্বামী গ্রহণ করতে পাবে তা না হলে কেউ যদি লোকের বউ কিনে পালি যায় আমি চ্যালেঞ্জ করে বললাম কাবা ঘরের ইমাম এসে বিয়ে পড়ালেও বিয়ে হবে না হারাম যতগুলো বাচ্চা হবে হারাম اولاد যতদিন করবে করা হবে। আজকে বড় কষ্ট লাগে আমি জলসা হারাম বাচ্চাগুলো কিভাবে আসবে শুনেলে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি আমি আমার বাপের নাম লব না মায়ের কথা বলে না বাবার নাম বলবো আপনার দিকে যদি কেউ কি জিজ্ঞেস করি আপনার পরিচয় কি সে মায়ের নাম বলবে না বাপের বাপের বাবা যদি মারা যায় তাও মানুষ বলে আমি মৃত অমুকের ছেলে ঠিক কি না আমি মৃত অমুকের ছেলে আপনাদের এখানে ছাগল আছে না নাই আচ্ছা ছাগলের বাচ্চা হলে কাঁঠার বাচ্চা বলেন না ছাগলে ছাগলে গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে ষাঁড়ের বাচ্চা বলে গায়ে খুব ভালো করে বুঝবেন দিলেতে কাঁতেন এই কথাটা ইনসানের মানুষের পরিচয় আল্লাহ ঘটিয়েছেন বাপের দ্বারা আর জানুয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা এই আখরি জামানায় এই ছেলেগুলো কিভাবে ইসলামে চারটা বিয়ে এমনি জায়েজ করেন চারটা বিয়ে জায়জ আছে না না আচ্ছা বলুন তো এখানে চারটা বউকার আছে হাত খুলে

কিন্তু ইমানদারির সঙ্গে বলবেন আমি খুব সূক্ষ্ম ভাবে বুঝাচ্ছি আপনাদেরকে কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চাই বইয়ের কাছে অনুমতি লাগবে না লাগবে কথা বলেন লাগবে আচ্ছা কারু ভালো বউ আছে রাতের বেলায় গিয়ে বলবেন কালকে আর একটা বিয়ে করবো চুমু খাবে না ঘাটা করে মারবে আচ্ছা কারুর বউ অনুমতি দিবে মনে হচ্ছে বিবি যদি অসুস্থ থাকে তাও অনুমতি দিবে না ওই জন্য আপনি নির্বিধায় দ্বিতীয় বিয়ে করতে পারেন অনেকজন মনে মনে ভাবছেন এতদিন একটা ভালো হুজুর পেয়েছি কালকেই বিয়ে করবো তুই আমার খাবি আমিও এটার মানে এটা নয় স্ত্রীর কাছে অনুমতি চলবে না কিন্তু ইসলাম শরীয়ত বলছে তুমি যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চাও আর তোমার দিল যদি বলে দুজনকে সমান চোখে দেখতে পারবো না তোমার জন্য একটাই বিবি যথেষ্ট কেউ যদি দুটো বউ রাখে আর একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দেন আর একজনকে তিনশো টাকা তুমি যদি তাহাজ গুজার হও তাও তোমার আজাব রেহাই নাই কবরে একটা বিবিকে 50 টাকা কিলো চাল আর একটা বিবিকে 30 টাকা কিলো তুমি কবরের আজাব থেকে তোমাকে কেউ রিহাই দিতে পাবে না সমান চকে দেখতে হবে কেন আর নবী বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরাখানায় বসে আছেন ন জন বিবি একসাথে হাজির ইয়া আল্লাম আমাদের নজন জন বিবির মধ্যে আপনি ক্যাকে সব থেকে বেশি ভালোবাসেন প্রশ্নটা কঠিন না সহজ নজন জন বিবি পাহাড়ের মতো কঠিন কিন্তু আল্লাহ নবীর কাছে পানির মতো সহজ নবীজি বললেন রে আমার বিবিরা তোমরা কালকে ফজরের নামাজের পরে আমার হুজরাখানায় আসবে আমি উত্তর দিয়ে দেবো

কপালে মন আর তাকেও বললে আমি তোমাকে খুব ভালোবাসি এইভাবে নজন বিবির হাতে একটা করে খেজুর দিলেন আর সপানির কপালে চুম্বন আর সকলকে বললেন আমি তোমাকে খুব ভালোবাসি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরাখানায় বসে আছেন নজন বিবি হাজি ইয়া রাসূল আল্লাহ আপনি তো বলেছিলেন ফজরের পরে বলবেন আমাদের নজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে উত্তর দিলেন হে আমার বিবিরা শোনো রাতের অন্ধকারে যার হাতে আমি একটা খেজুর আর কপালে চুম্বন দিয়েছি তাকেই আমি সবথেকে বেশি ভালোবাসি প্রত্যেকটা বিবি মনে মনে হাসছে আর মনে মনে ভাবছে আমাকেই বেশি ভালোবাসে সাপ মরে গেল লাটিও ভাঙলো না কিছু শিখলেন এখান থেকে কি শিখলেন দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে উনিশ বিশ করা যাবে না বিশ বিশ হতে হবে যদি মনে হয় আমার দ্বারা বিশ বিশ হবে না তোমার জন্য একটাই বিবি যথেষ্ট চলুন কেন চারটা জায়জ করা হলো যদি আপনার স্ত্রী বন্দা হয় বাচ্চা না হয় তাহলে তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো তোমার বংশ বিস্তার করার জন্য ইমানদারির সঙ্গে বলবেন কালকে যে মায়ের আমার বয়ান শুনবেন ইউটিউব ফেসবুকে তাদেরকে বলছি আপনারাও ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে আপনার বাচ্চা হচ্ছে না আপনি আপনার স্বামীর আপনি অসুস্থ ডাক্তারে নিষেধ করেছে বিবিকে স্বামী স্ত্রী মিলন করা যাবে না তোমার স্ত্রীর সঙ্গে শারীরিক মিলন করা যাবে না এমন অবস্থায় তোমার স্বামী যদি তোমাকে বাড়িতে রেখে কোন জায়গায় জিনা করে হারাম সম্পর্ক রাখে সেটা ভালো না একটা হালাল বিবি রাখাটা ভালো এটা তোমরা বিচার করবে মহিলাদের উপরে ছেড়ে ছেড়ে মায়েদের উপরে ছেড়ে দিলাম যদি বলো হারামটাই ভালো তাহলে তুমি তোমার আল্লাহকে জবাব দেবে আর যদি বলো হালাল ভালো হালাল এই জন্য ইসলাম হালাল বিবি বলেছে স্বামী এবং তুমি অধিকারী হও কোরবিচার করা তো অনেক দূরের কথা যে রাস্তায় হয় সেই রাস্তার তোমরা যাতায়াত করবে এটা কোরআন সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না